Hello viewers, welcome to my daily blog. So আজকের ভিডিওতে আমরা যাব বাঁশবাড়ি বিচের মধ্যে। আপনাদেরকে আগের বারও নিয়ে গেছিলাম, তখন অন্ধকার হয়ে গিয়েছিল, আজকে আবারও নিয়ে যাব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সো ফার্স্ট অফ অল আমরা বাসা থেকে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আপনারা যদি বাঁশবাড়িয়া বিচে যেতে চান তাহলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের সীতাকুণ্ড উপজেলা আসতে হবে। আমরা যেহেতু হাটহাজারী থেকে যাচ্ছি তাই আমরা ভাটিয়ালি দিয়ে যাব। বড়দিঘির পাড় থেকে ভাটিয়ালি যাওয়ার জনপ্রতি ভাড়া পড়ে আমাদের 25 টাকা করে। ভাটিয়ালির ভিউটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে বাঁশবাড়িয়া বিচে যাচ্ছি আমি, নুহিন মামা, আরেকজন বড় ভাই। ভাটিয়ালি এসে আমরা একটি রিজার্ভ সিএনজি ভাড়া করে ফেলি বাঁশবাড়িয়া বিচে যাওয়ার জন্য। ভাটিয়ালি থেকে বাঁশবাড়ি বিচে যাওয়ার জন্য আমাদের সিএনজি ভাড়া পড়ে 220 টাকা। বাঁশবাড়িয়া বিচে যাওয়ার জন্য আপনাদের একটি গ্রামীণ রাস্তা দিয়ে পার হয়ে যেতে হয়, তাই আপনারা গ্রামীণ রাস্তাগুলো অনেক সুন্দরভাবে উপভোগ করতে করতে যেতে পারবেন। আমার কাছে বাঁশবাড়িয়া বিচের রুটটা খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কিছুক্ষণ চলার পর আমরা বাঁশবাড়িয়া বিচের মধ্যে ফাইনালি চলে আসলাম। সিএনজির স্টেশন থেকে একটু দূর হাঁটার পর আমরা বিচের মধ্যে চলে আসি।
সো গাইস, এখন আমরা ফাইনালি বাঁশবাড়ি বিচের মধ্যে চলে আসছি। তো চলুন আজকে আপনাদেরকে বাঁশবাড়ি বিচের ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করব। 2-3 সপ্তাহ আগে আকিলপুর আসছিলাম আমরা, আজকে আবার বাঁশবাড়ি বিচের মধ্যে আসছি। ওই দিন যখন আসছিলাম তখন অন্ধকার হয়ে গেছিলো, আজকে কিন্তু আপনাদেরকে ভিউটা কিন্তু আপনাদেরকে সুন্দর করে ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসে রোদ উঠলে ভিউটা কিন্তু অনেক সুন্দর দেখায় তো এখানে। আজকে কিন্তু ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে সেজন্য কারণে।
Mars, out of this world.
প্রথমে যাওয়ার কথা ছিল গুলিয়াখালী বিচের মধ্যে, তো আমরা আবার বাঁশবাড়িয়া বিচের মধ্যে চলে আসছি। কিন্তু প্রকৃতি আমাদেরকে কিন্তু নিরাশ করে না আসলে। ভিউটা দেখেন, এখানে পানির আওয়াজটা কিন্তু অসাধারণ লাগতেছে আসলে। সো এখন আমি মামুর কাছ থেকে জিজ্ঞেস করবো মামুর ফিলিংসটা এখানে আসে বাঁশবাড়ি বিচের মধ্যে আসে ফিলিংসটা কীরকম লাগতেছে। তো মামু, আপনার ফিলিংসটা এখানে আসে বাঁশবাড়ি বিচের মধ্যে আসে কীরকম লাগতেছে আপনার?
এখানে অসম্ভব সুন্দর বাতাস হচ্ছে। আমাদের যাওয়ার কথা ছিল গুলিয়াখালী, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা বাঁশবাড়িয়া চলে আসছি সেকেন্ড টাইম। এখানে খুব সুন্দর একটা পরিবেশ, মানে একদম নির্জন পরিবেশ, মন ভালো করার মতো একটা পরিবেশ। এখানে এসে অনেক ভালো লাগতেছে।
সো এখানে আসলে আপনারা কিন্তু কক্সবাজারও ফিলও নিতে পারবেন অনেক সুন্দরভাবে। আপনারা যদি জি কোয়ার্টার প্যান্ট পরে আসলে কিন্তু আপনারা এখানে আসে জার্সি পরে আসলে কিন্তু এখানে অনেক সুন্দরভাবে আপনারা গোসলও করতে পারবেন চাইলে। এখানে আপনারা যদি কারো যদি মন খারাপ থাকে তাহলে কিন্তু আপনারা এখানে বাঁশবাড়িয়া বিচের মধ্যে আসে কিন্তু আপনাদের মন ফ্রেশ করতে পারেন। এখানের পানির আওয়াজটা শুনে কিন্তু আপনাদের মনটা অবশ্যই এমনিতেই ফ্রেশ হয়ে যাবে। কিন্তু সুন্দর ভিউ দেখেন এখান থেকে। আপনারা যদি রোদের মধ্যে আসেন, এখানে যদি আজকে কিন্তু একটু ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, আপনারা আসলে কিন্তু আর একটু আর্লি আসলে কিন্তু আপনারা ভিউটা কিন্তু অনেক সুন্দরভাবে এনজয় করতে পারবেন। সো আপনাদেরকে ভিউ আর একটু আরও কিছু দেখায় আপনাদেরকে, চলুন। একটা পর্যটকের সামনে আপনারা ওর ফিলিংসটা কীরকম লাগতেছে আমরা এটা জিজ্ঞেস করবো, তো চলুন। তো মামু, আপনার পর্যটকের এখানে ভিউটা কীরকম লাগতেছে আপনার? উনি আসলে অনেক লজ্জাবোধ করতেছেন এখানে আসে, কিন্তু মামু আপনার এখানে ফিলিংসটা কীরকম দেখে একটু জিজ্ঞেস করতে যাচ্ছি আর কি। আপনি
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
এখানে দীর্ঘদিন ধরে আসেন আপনারা, কিন্তু এখানে আপনার ফিলিংসটা কীরকম? এখানে কি পর্যটক অনেক বেশি বাড়ে নাকি আপনাকে আসে অনেক সময় করে? মামু কিছু বলেন না। সো আপনারা এখানে আসলে কিন্তু আপনারা এই গুলিয়াখালের বিচের ভিউটাও নিতে পারবেন, কিন্তু এখানে আসলে দেখেন এখানে পর্যটকরা আছে কিন্তু অনেক ভালো। তো চলুন আপনাদেরকে ভিউগুলো দেখাই। গাইজ, আজকের ব্লগটাই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগ অথবা ফানি ভিডিওতে। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর শেয়ার দিতে তো অবশ্যই বলবেন না। Good bye.